ডিয়ার ফ্রেন্ডস, মর্নিং রুটিন সবসময় গুরুত্বপূর্ণ। রিসেন্ট একটা বইয়ে পড়লাম, যদি আমাদের ব্রেনটাকে ঠিকঠাক করে কার্যকারী করতে হয় তাহলে আমরা মুভার্স ফলো করতে পারি। এবার এই যে যে কথাগুলো বলা হবে সেইগুলো কিন্তু বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম লেখা আছে, এই লেখাগুলোই ঘুরে ফিরে আসে। তো সেইগুলো আপনি একবার ট্রাই করতেই পারেন, পাঁচ মিনিট করে করলেও কিন্তু বডি, মাইন্ড এবং স্পিরিট তিনটের উপকার হবে। তো এম ফর হচ্ছে মেডিটেশন। মেডিটেশন সবসময় ভালো, যে কোনো ফর্মে আপনি মেডিটেশন করতে পারেন। M for meditation. O for oxygenation, মানে ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস নেওয়া শ্বাস ছাড়া খুব ইম্পর্টেন্ট আফটার সানরাইজ বা বিফোর সানরাইজ। ভিজুয়ালাইজেশন, ডেলি আপনার শর্ট টার্ম লং টার্ম গোলটাকে ভিজুয়ালাইজ করতে হবে আর কি, এটাও কিন্তু একটা ক্রিয়েটিভ ভিজুয়ালাইজেশন বলছে আর কি। তারপর হচ্ছে ই ফর এক্সারসাইজ, একটা free hand exercise, walking, everything খুব ইম্পর্টেন্ট বডির জন্য। Are reading positive, যে সেলফ হেল্প বইগুলো যেগুলো হয় সেটা অ্যাফার্মেশনস করা হতে পারে, পজিটিভ কোনো বই পাঁচ মিনিট দশ মিনিট পড়লেও কিন্তু ব্রেনের খুব উপকারী হয়। আর লাস্ট হচ্ছে স্ক্রাইবিং, এটা কিন্তু ডাইরেক্ট ব্রেনের সঙ্গে যুক্ত। দেখবেন বলা হতো যে লেখার প্রচণ্ড গুরুত্ব আছে, স্ক্রাইবিং বা রাইটিং, সেটা হচ্ছে আপনার থটসগুলো, আপনার গোলগুলো বা নোটস আপনি লিখতে পারেন আর কি। তো এইটা যদি ফলো করতে পারেন মুভার্স আর কি, তাহলে কিন্তু আপনার বডি, মাইন্ড, স্পিরিট এই দু তিনটেরই কিন্তু একসঙ্গে যে একটা বলছে কম্বিনেশন, সবগুলো কিন্তু ডেভেলপমেন্ট হবে আর কি। দেখবেন সবগুলো কভার করা আছে আর কি। অসংখ্য ধন্যবাদ।